হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন idas YouTube channel. তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে একশো দিনের টাকা যে পশ্চিমবঙ্গে বাকি রয়েছে সে টাকা কিন্তু শীঘ্রই রাজ্য সরকার তরফ থেকে কিন্তু সেটা মিটিয়ে দেওয়া হবে। তো কবে পাবেন সম্পূর্ণ কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। স্টেপ বাই স্টেপ আপনারা দেখাবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে সমস্ত কর্মীরা একশো দিনের জন্য আপনারা কাজ করেছেন তাদের যে টাকা বাকি রয়েছে সে টাকা শীঘ্রই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করলেন যে শীঘ্রই কিন্তু রাজ্য সেই টাকা কিন্তু মিটিয়ে দেবে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার তরফ থেকে কিন্তু সেই একশো দিনের টাকা কিন্তু আটকে রেখেছে এবং সেই টাকা যে না দিলে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন যে সেই টাকা কিন্তু রাজ্য কিন্তু দিয়ে দেবে এবং কোন তারিখে দেবে সেটাই কিন্তু সেটাও কিন্তু উল্লেখ করেছে। সেটা এখানে দেখুন উল্লেখ করা হয়েছে, কেন্দ্র টাকা না সে টাকা বয়ে গিয়েছে। কয়েকদিন আগে উত্তরবঙ্গ সফর গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে তিনি উল্লেখ করেছে যে সেটা যে স্রেফ কথায় কথা ছিল না। শনিবার রেড রোডে ধর্না অবস্থানে দ্বিতীয় দিন স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ঘোষণা করলে বাংলায় কেন্দ্রের মুখাপেক্ষ হয়ে থাকবে না। বাংলায় একুশ লক্ষ মানুষ যারা একশো দিনের টাকা পাননি তাদের টাকা রাজ্য দেবে। আগামী একুশে ফেব্রুয়ারি বলেছে যে প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু সেই যে টাকা বাকি রয়েছে সে টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই দিন দেখুন বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে যে এই দিন ধর্ণা মঞ্চে হাজির ছিলেন রাজ্যের বঞ্চিত শ্রমিকরা। মঞ্চে বক্তব্য রাখতে উঠে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মুখ্যমন্ত্রী তাদের কাছে জানতে চান যে প্রায় তিন বছর ধরে সে কেন্দ্র সে টাকা কিন্তু আটকে রেখেছে, আপনারা কষ্টের মধ্যে রয়েছেন, বলুন কি করব। এছাড়া দেখুন এখানে আরও উল্লেখ করা হয়েছে, এখানে বলা হয়েছে যে সব সমস্বরে আওয়াজ উঠে যে আরও আন্দোলন। এরপর মুখ্যমন্ত্রী বললেন আন্দোলন তো চলছে, কিন্তু কেন্দ্র ভাবছে এইভাবে বাংলাকে ভাতে মারবে। জেনে রাখুন, আমার দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলো বাংলাকে রক্ষা করব, বাংলা কোনো ক্ষতি হতে দেব না। তো দেখুন এখানে ডেট কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। আপনারা সে একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি রাজ্যের একশো দিনের টাকা কিন্তু শ্রমিক যে অ্যাকাউন্টে টাকা কিন্তু শ্রমিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সে টাকা কিন্তু ঢুকে যাবে, সেটা কিন্তু রাজ্য মুখ্যমন্ত্রী সেটা কিন্তু উল্লেখ করেছে। তো বন্ধুরা, আপনারা কিভাবে জানবেন যে কত টাকা আপনারা পাবেন, তো সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা জানতে পারবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে সেটা জেনে নেওয়া যাক আপনারা কত টাকা পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের পঞ্চায়েতে কতগুলো জব কার্ড রয়েছে সেই জব কার্ডের লিস্টটা প্রথম আপনাদের বের করতে হবে। তো বের করতে গেলে এরপর আপনারা সরাসরি জানতে পারবেন সেই লিস্টে আপনার কত টাকা করা রয়েছে। অর্থাৎ একুশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন সেই তারিখের মধ্যে আপনাদের একশো দিনের টাকা কিন্তু দেওয়া হবে। তো সরাসরি আপনাদের সেই লিস্টটা বের করতে গেলে সরাসরি আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে সার্চ বারে আপনারা টাইপ করে দেবেন। এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টাইপ করে দেবেন, এখানে লিখবেন এমজি এনআরজি লিখে আপনারা যখন ক্লিক করবেন, অর্থাৎ এই সাইডে আপনারা আসবেন, এই যে লেখা রয়েছে সেটা সরাসরি আপনারা সার্চ বারে আপনি কিন্তু টাইপ করে দেবেন। টাইপ করে দিয়ে আপনি এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটা সাইট কিন্তু ওপেন হবে। তো সরাসরি আপনারা এই জায়গায় চলে আসবেন, গ্রাম পঞ্চায়েত যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন। এই জায়গায় যখন আসবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে, গ্রাম পঞ্চায়েত যে সাইটটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। এরপর আপনারা পরপর কতগুলো অপশান দেখতে পাবেন। তো পরপর আপনারা এই জায়গায় আপনারা আসবেন, সরাসরি যে জেনারেটিভ রিপোর্ট রয়েছে সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। টাচ করার পর ভারতবর্ষের যতগুলো রাজ্য রয়েছে সমস্ত রাজ্যগুলো এখানে শো করবে। এরপর আপনি যে রাজ্যে রয়েছেন সেই রাজ্যটা আপনি এখানে বেছে নেবেন এবং সেই রাজ্যটা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। তো এখানে ওয়েস্ট বেঙ্গলটা আপনি টিক চিহ্ন দিলাম। সরাসরি এখানে যখন টিক চিহ্ন দেবেন, এখানে দেখুন অপশান রয়েছে ফাইন্যান্সিয়াল ইয়ার, আপনি কোন সালের টাকা আপনি আপনার বাকি রয়েছে সেই সালটা এখানে দিয়ে দেবেন, আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, আপনার ব্লকটা দিয়ে দেবেন। এরপর আপনার গ্রাম পঞ্চায়েত দিয়ে আপনার প্রসিডিওর অপশানে আপনারা সরাসরি কিন্তু এগিয়ে যাবেন। এরপর আপনারা যখন এগিয়ে যাবেন সরাসরি আপনাদের সামনে এরকম একটা আবার সাইট কিন্তু চলে আসবে। সরাসরি আপনারা দেখতে পাবেন এখানে জব কার্ড এবং রেজিস্ট্রেশন অপশানটা রয়েছে এখানে। এই জায়গায় আপনারা যখন আসবেন, আসার পর সরাসরি এখানে একটা অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন একটা অপশান রয়েছে জব কার্ড রেজিস্টার যে অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন, অর্থাৎ এখানে চার নম্বরের অপশানে কিন্তু আপনারা চলে আসবেন। এই জায়গায় যখন আপনারা টিক চিহ্ন দেবেন, আপনাদের গ্রাম পঞ্চায়েত যতগুলো জব কার্ড রয়েছে তো সমস্ত জব কার্ডগুলো এবং তাদের নামগুলো কিন্তু শো করবে এবং জব কার্ডের নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। দেখতেই পাচ্ছেন এখানে শো করছে। তো এখানে কিন্তু এই লিস্টে আপনার নামটা কিন্তু এখানে খুঁজে নিতে হবে যে আপনার নামটা কোথায় রয়েছে। সরাসরি সেই নামটা খুঁজে নেওয়ার পর আপনি এখানে যে আপনাদের জব কার্ডের যে নাম কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন আপনারা সরাসরি টিক চিহ্ন দেবেন, আপনাদের সামনে এরকম ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনার কতগুলো ব্যক্তি রয়েছে এবং তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে কিনা সেটি আপনি এখানে জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে মেল ফিমেল কত বয়স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে কিনা, সমস্ত কিছু ছবি দেওয়া আছে কিনা, সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাবেন। ফিমেল আইডি কিন্তু সমস্ত কিছু দেখতে পাবেন। তো সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন, সরাসরি কিন্তু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে অপশান রয়েছে, এই জায়গায় সরাসরি আপনারা কোন জায়গায় ছিলেন, আপনি কোনো একশো দিনে কাজ করেছিলেন, তো এই জায়গায় সরাসরি আপনারা এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। এই জায়গায় যখন আপনারা টাচ করবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে আবার একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা ফাইলটা আপাতত ওপেন হচ্ছে না, তো আপনারা সরাসরি কিন্তু আবার চেক করে দেখবেন যে ফাইলটা ওপেন হচ্ছে কিনা।
তো সরাসরি আপনারা এই জায়গায় যখন আপনারা টাচ চিহ্ন দেবেন, এখানে দেখতেই পাচ্ছেন, তো এই জায়গায় টাচ চিহ্ন দিলে আপনার ডিটেলসটা কিন্তু বেরিয়ে যাবে, আপনি কোন জায়গায় আপনি একশো দিনের কাজ করেছেন সেটি আপনি দেখতে পাবেন, আপনার সালটা দেখতে পাবেন। তো আপনার কত টাকা করা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে পরপর কিন্তু সে টাকাগুলো উল্লেখ করা থাকবে। তো আপনি যে টাকাটা উল্লেখ করা রয়েছে সেই টাকাটাই আপনার কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। আরও ডিটেলস জানতে গেলে সরাসরি এই জায়গায় টাচ করবেন, তখন আপনার ডিটেলসটা কিন্তু ওপেন হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু সেটা ওপেন হচ্ছে না সাইডটা প্রবলেমের জন্য। তো এবারে সরাসরি আপনারা দেখতে পাবেন যে আপনারা একশো দিনের টাকা কত টাকা পাবেন, সরাসরি কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।